আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশ উনিশশো একাত্তর সাল স্বাধীন হলেও প্রকৃতপক্ষে স্বাধীন হয় নাই। এদেশ স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে আমাদের এই দেশ।
হুজুর, আসসালামু হুজুর, আপনি এখানে কি করছেন?
ওয়ালাইকুম সালাম।
আমি কিছু বুঝতে পারলাম না।
তুমি কিছুই বুঝতে পারোনি বাবা।
না।
বসো বাবা, বসো বসো বসো। শোনো বাবা, আমাদের দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, কিন্তু তারপরে পর পর অনেক শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছিল। পরে প্রায় পনেরো বছর ফেরাউনি ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল। এক নায়কতন্ত্র, গণতন্ত্র নাম দিয়ে অগণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা করা হয়েছিল, যে সরকার বাংলাদেশের মানুষকে অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে তছনছ করে দিয়েছে এবং দেশকে একবারে তলানিতে পৌঁছিয়ে দিয়েছে। দেশের মানুষের অগণিত টাকা লুটপাট করে একবারে পালিয়ে চলে গেছে। সেই সরকারকে আমাদের দেশের ছাত্র সমাজ, যুব, বৃদ্ধ, আবাল সকল শ্রেণীর মানুষ পাঁচই আগস্ট পাঁচই আগস্ট তারা লড়াই করে, যুদ্ধ করে, সংগ্রাম করে এই দেশকে ফেরাউনের হাত থেকে, মুনাফিকদের হাত থেকে পুনরায় আবার দখল করে দেশকে পুনরায় স্বাধীন করে। বুঝছো বাবা, অনেকেই তারা পালিয়ে চলে গেছে। আমরা এখন প্রকৃতপক্ষ স্বাধীন, আমরা এখন কথা বলতে পারি। আমরা এই জন্য এখন বাজারে, হাটে ঘাটে, মাঠে পথে সব সময় কথা বলতে পারি। আমাদের আর কোনো ভয় নাই। কিন্তু ভয় আছে বাবা, সেটা কি তুমি শুনবা?
হ্যাঁ।
এখনো সেই ফেরাউন মুনাফিকের বংশরা এখনো এই দেশকে, এই দেশের মানুষকে এখনো ধ্বংস করার জন্য তারা তলে তলে অনেক কিছু করতেছে। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের সচেতন থাকতে হবে, যেন তারা সুযোগের সদ্ব্যবহার করে আমাদেরকে যেন ভুল পথে ধ্বংস করে আবার ফেরাউনই সেই রাজত্ব, মুনাফিকদের রাজত্ব কায়েম যেন এই বাংলাদেশের মাটিতে আর না হয়, সেটা মনে রাখতে হবে বাবা। বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার ছাত্র হও। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ, রমজান মাসের রোজা থেকে তোমার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ, আল্লাহ তুমি বাংলার মাটিকে পবিত্র করো। এই বাংলার মাটিতে আল্লাহ, ওলি আল্লাহদের মাটি তুমি ইসলামী ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করো। ঘরে ঘরে আল্লাহ তোমার ওলি বানিয়ে দাও। আল্লাহ সকল বাধা বিঘ্নতা বিপদ আপদ থেকে দেশকে হেফাজত করো। আল্লাহ, পরিশেষে তোমার দরবারে ফিলিস্তিনি জনগণদের জন্য আল্লাহ দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ আমার এই দেশকে তুমি রক্ষা করো, রক্ষা করো। আল্লাহ আমার এই দেশকে তুমি রক্ষা করো, আমিন। তো বাবা চলো, আমরা অনেক কথা বলেছি। আমাদের দেশ এর নাম বাংলাদেশ, আমরা বাঙালি, আমরা সবাই মিলেমিশে দেশে থাকতে পারবো এখন। চলো আমরা বাড়িতে যাই, চলো আমরা বাড়িতে যাই, চলো চলো চলো।